পিতার নাম কি? যারা বললেন না তাদের কি অন্য আব্বা আছে? জাতির পিতার নাম কি
ইব্রাহিম খলিলুল্লাহ।
বলেছেন কে? এখন কোন মানুষ যদি কোরআনের ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত মানে একটা অস্বীকার করে, একটা খালি চেঞ্জ করে সরায় দিয়ে জাতির পিতা আরেকজনরে বানিয়েছে, তাহলে ওর ইমান কত পার্সেন্ট থাকবে? অন্তত আটানব্বই পার্সেন্ট তো থাকবে নাকি?
কাফের।
সোনার বাংলাদেশে যত মানুষ যতবার অন্য কাউকে জাতির জনক বলেছে ইব্রাহিম বাদে, যত মানুষ স্বার্থের জন্য, ধান্দার জন্য, চাকরি পাওয়ার জন্য, মাল কামানোর জন্য, যত মানুষ যতবার পনেরো বছরে সোনার বাংলাদেশে ইব্রাহিম বাদে অন্য কাউকে জাতির পিতা ঘোষণা করেছে, বিশ্বাস করেছে, আল্লাহর কসম এই আয়াত অস্বীকার করে কাফের হয়ে গেছে। ও মারা যাওয়ার সাথে সাথে কবর থেকে জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি যে এই আয়াত বললাম, এ কথা কে বলেছেন?
আল্লাহ।
আল্লাহ পাক। এজন্য আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম মনে থাকবে, থাকে যেন।
ইব্রাহিম
এরপরে কিছুদিন আগে বাংলাদেশের একজন দাড়িওয়ালা চাচা, মুরব্বী চাচা, চেহারা ফকফকা, মাথায় টুপি আছে, নবীজির সুন্নাত দাড়ি আছে, পাঞ্জাবি সাদা ফকফকা, দেখে মনে হচ্ছে আল্লাহর ওলি। তিনি একটা জনসভায়, বিশাল জনসভায় বক্তব্য দিতে দিতে এক পর্যায়ে তিনি বললেন, এই তিনি বললেন এই কোরআনের ভিতরেও কিছু কিছু ভুল আছে।
নাউজুবিল্লাহ।
দাড়ি টুপি নবীজির সুন্নাত, পাঞ্জাবি দাড়ি টুপি নিয়ে একজন বড় নেতা বললেন কোরআনেও ভুল আছে। যদি কেউ বলে কোরআনে ভুল আছে, তাহলে তার ইমান আছে না গেছে?
গেছে।
যে লোকটা বলেছে তার নাম জানেন নাকি কেউ? দরবেশ বাবা। আল্লাহর কি কুদরত, পাঁচ তারিখের পরে তিনি নৌকা যোগে হিজরত করার জন্য চলে যাচ্ছিলেন, দাড়ি কেটে, টুপি খুলে, পাঞ্জাবি খুলে, ছিঁড়া একখান গেঞ্জি পরেছে। ওর সাথে আর একজন মন্ত্রী ছিল, তারে ধরে ফেলেছে, পুলিশ চিনে ফেলেছে। কিন্তু ও মালের চেনার কোনো কায়দা নেই, পুলিশের বাপেরও ক্ষমতা নেই মালের চেনবে। কিন্তু এ যখন ধরা পড়ে গেছে তখন চিন্তা করেছে যে আমি একা একা মরবো কে? তখন বলতেছে ওই যে আসল মাল ওই বসে আছে, ওই যে বলে দিল, এই বলবে যে কিয়ামতের মাঠে, এ কথা কোরআনের ভিতরে আছে না নেই?
আছে।
আমি এই কোরআন তিরিশ পারা মুখস্থ করেছি, এই কোরআনের ভিতরে কোরআনের উপরে অনার্স মাস্টার্স করেছি, কোরআন নিয়ে গবেষণা করি। ও যেদিন ওই কথা বলেছিল সঙ্গে সঙ্গে আমার কোরআনের ওই আয়াতের কথা মনে পড়ে গেল। প্রত্যেকটা জালেম, প্রত্যেকটা স্বৈরাচার কিয়ামতের মাঠে বলবে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের মাঠে প্রত্যেকটা জালেম নিজের হাত কামড়াবে আর বলবে, আল্লাহ ওরে যদি বন্ধু না বানাতাম আজকে আমার জাহান্নামে আসা লাগতো না। হাতের গোশত কামড়ায় ছেড়বে আর আফসোস করবে, ওরে কেন বন্ধু বানালাম। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে এই কথা বলবে। দেখেন, শুরু হয়ে কিয়ামতে বলার কথা দুনিয়ায় খেলা শুরু হয়ে গেছে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? যে যিনি বললেন কোরআনেও ভুল আছে, ওই নেতার বক্তব্যের পরে আমাদের মতো সহজ সরল মসজিদের ইমাম সাহেবরা ভুল ধরেছে যেটা বলা ঠিক হয়নি। কোরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, ও কোরআন তোমার ভেতরে ভুল আছে কিনা, কোরআন বলতে পারবে না? পারবে না।
তারপর
কোরআন কি দারুণ করে জানায় দিল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনের ভিতরে ভুল তো দূরের কথা, কোরআনের ভিতরে সন্দেহ করার কোনো সুযোগ নাই। ওনার বক্তব্যের মাধ্যমে কোরআনুল কারীমের সূরা বাকারার এই আয়াত অস্বীকার হয়ে গেছে, লোকটা কাফের হয়ে গেছে। যত বড় দাড়ি থাক, যত বড় টুপি থাক, যত বড় পাঞ্জাবি থাক, কোরআনের আয়াত অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে। উনি যখন বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য দেওয়ার পর ওনার দলের যত নেতা আছে, কর্মী আছে, তার ভিতরে অনেক হুজুর আছে, অনেক আলেমও আছে। কেউ কি বলেছে নেতা তোমার এই বক্তব্যটা দেওয়া ঠিক হয়নি, কোরআনে ভুল নেই, এ কথা কেউ কি বলেছে? যারা বলে না চুপ থেকেছে, মানে তার বক্তব্যকে সাপোর্ট করেছে। অনেক নেতা কর্মী মনে মনে চিন্তা করেছে, এত বড় দাড়ি আর টুপি নিয়ে যেহেতু বলেছে তাহলে হলেও হতে পারে, কোরআনে ভুল থাকলেও থাকতে পারে। এই বিশ্বাস যখন এসে যাবে, তাহলে যত কর্মী আছে তাদের ইমান আছে না চলে গেছে?
চলে গেছে।
এরপরে ও যদি নামাজ রোজা হজ